শাড়ি কিনেছি, গতকালকে শাড়িটা কিনেছি। রিঙ্কেলের হিজাবগুলা যদিও দেখতে খুব একটা
সেটা আমি জানি তো,
এই জন্য সে ঠোঁটটাকে একটু কান্না। বাচ্চা মাছ মনে হচ্ছে, মায়া মাছ আছে, ওইটা হলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের একটা দাওয়াত আছে, যেখানে আমরা প্রথমবার যাচ্ছি। এর আগে আমরা কেউ কখনো যাইনি। তাসলিমা গিয়েছে অনেকবার, যার বাসায় দাওয়াত তাসলিমার মাধ্যমেই তার সাথে আমাদের পরিচয়। তো দাওয়াতে যাওয়ার জন্য তো কিছু গিফট কিনতেই হয়, ওই যে সব সময় বলি মিষ্টি টিষ্টি নিতে পারি না, তার চাইতে মনে হয় যে গিফটটাই বেস্ট। তো সরি, আমার একটু কাশি হইতে পারে। গিফট কিনেছি, এই যে এরকম একটা সার্ভিং ডিশ, এটা আমি আপনাদেরকে দেখাইছিলাম, বড় সিলিকেটের গ্লাস সার্ভিং ওয়্যার 1.8 লিটারের। এটা খুবই সুন্দর, একদম ট্রান্সপারেন্ট একটা সার্ভিং, একদম সেম টু সেম এরকমই 1.8 লিটারের সার্ভিং ডিশটা কিনেছি। এটা আর খুলে বের না করি, এটা এরকমই থাক। তারপর একটা শাড়ি কিনেছি, গতকালকে শাড়িটা কিনেছি, আপনাদেরকে গতকালকে আর দেখানো হয়নি, তো ভাবলাম যে আজকে দেখাই। এই যে যার বাসায় দাওয়াতে যাচ্ছি, ও একদমই বাচ্চা মানুষ, বয়স খুবই কম, 23-24 বছর হবে বয়স। তো বাচ্চা মানুষ, ও শাড়ি পরতেও পছন্দ করে, তো এই জন্য ভাবলাম যে একটা শাড়ি কিনি। এটা কাঞ্চিপুরম শাড়ি, এই যে শাড়িটা এখন পুরোটা খুলতে গেলে তো আমার ভাঁজ নষ্ট হয়ে যাবে, শাড়িটা এখন আমি পুরোটা খুলে আপনাদেরকে দেখাতে পারছি না। এই তো এটা হলো পুরাটা আঁচল, মেরুন কালার, পুরো আঁচলটা এরকম। তারপরে আচ্ছা একটু খুলেই দেখাই না, যেহেতু বাই করছি দেখানোর জন্য একটু খুলেই দেখাই। আর শাড়ি দেখতে আমরা মেয়েরা অনেক পছন্দ করি। এটা পুরোটা জমিন, আর এটা হলো পাড়, এই যে সুন্দর পাড় আছে একটা। আর আঁচল তো দেখলেন, আর এক সাইডের পাড়টা মেরুন কালার, এক সাইডের পাড় সবুজ আর এক সাইডের পাড় মেরুন কালার। আর আঁচলটা পুরো একদম মেরুন কালারের আঁচল, এই যে একদম পিটানো একদম সুন্দর একটা আঁচল, খুবই সুন্দর শাড়িটা। আমার কাছে তো এক কথায় অসাধারণ লেগেছে, বিশেষ করে আপনাদের ভাইয়া এই শাড়িটা পছন্দ করেছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। শাড়িটা ভাঁজ খুলে আপনাদেরকে দেখাইতে গিয়ে একদম ভাঁজ ভেঙে গেছিল, এটাকে আবার ভাঁজ করে রাখলাম। আর হলো আমি দুইটা হিজাব কিনেছি, সেটা দেখাই আপনাদেরকে। একটা শাড়ির সাথে একটু ম্যাচিং করে কেনার চেষ্টা করেছি, এই যে একটা সলিড কালারের সবুজ কালারের একটা হিজাব, আর একটা কিনেছি, একটু দেখাচ্ছি আমি হিজাবগুলোকে একটু সুন্দর করে বক্সের মধ্যে রাখি। এই জর্জেট টাইপের জিনিস না, মানে খুললে এগুলো ঠিক করা যে কি পরিমাণ কঠিন, তবে হিজাবগুলো খুব সুন্দর, আমার কাছে ভালো লাগে, পরে আরাম আছে, এটা হলো সবচাইতে বড় কথা।
কিন্তু এখানের একটাই সমস্যা, সেটা হলো মানে একটু সুন্দর ডিজাইন টিজাইন আলা হিজাব পাওয়া যায় না, এটাই হলো সমস্যা। এছাড়া এখানে হিজাব ভালোই পাওয়া যায়। তো আমি একটু সুন্দর করে এটাকে একটু বক্সে একটু ভরবো ভালো করে, যাতে দেখতে সুন্দর লাগে আর কি। এই যে একটা রাখলাম, আরও একটা কিনেছি, সেটা বাবা আর ভাঁজ না খুলি, ভাঁজ খুললে আবার ভাঁজ করতে হবে, আরেক যন্ত্রণা। তো এটাকে একটু সুন্দর করে এরকম করে বক্সে দেই, দেখতে ভালো লাগবে, এটাই হলো মেন কথা, আর কিছুই না। এই তো দুইটা দিলাম। এই যে, আর এগুলোর সাথে আমি একটু হিজাব পিন কিনেছি, এগুলা এই যে এটা কিনেছি, গাড়ি ট্রাফিক লাইনের হিজাব পিন, এটা কিনেছি, এটা দিয়ে দিচ্ছি এখানে। তারপর এটা কিনেছি, এই যে এখানে চারটা আছে, ওইটাতে চারটা, এটাতে চারটা, এটা সুন্দর পাথরের। আর এই বড় একটা কিনেছি। তো এগুলা হলো কিনলাম, এখন দিয়ে দিচ্ছি। এই হলো গিফট, আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি টুকটাক করে সুন্দর করে গিফট কেনার। তো এই যে দিয়ে দিচ্ছি, আমরা বের হব কিছুক্ষণ পরে। এই তো সব কাজটা শেষ করে রেডি হয়ে গেছি, এখন 1টা মতো বাজে। ওদিকে যারা আপুকেও ফোন দিলাম, আপু বলতেছে বের হচ্ছে, রাশিদা ভাবিকেও ফোন দিলাম, ভাবিও বের হচ্ছে, আমরা এখন আলহামদুলিল্লাহ বের হচ্ছি। আর তাসলিমা পৌঁছাই গেছে, ও সবার আগেই চলে গেছে, কারণ ওকে দিয়ে যেহেতু পরিচয়, ওর সবার আগে যাওয়াটা ইম্পর্টেন্ট। আজকে আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে, একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। আর আমি এই যে একদম সুতির একটা কমফোর্টেবল ড্রেস পরেছি, কারণ প্রচুর পরিমাণের গরম। প্রথমে ভেবেছিলাম এবার ঈদের যে ড্রেসটা সেটা পরবো, ঈদের ড্রেসটা পরাই হয়নি। পরে বাইরের এত গরম আবহাওয়া দেখে আমার আর ওই ড্রেস পরার সাহস হইলো না, কারণ এটা একটু কাজ টাজ করা, ভাবি কিনে দিয়েছিল তানজিলার বিয়ের সময়, তো এটা পরতে চেয়েছিলাম, পরা হয়নি। একদম কমফোর্টেবল হিজাব, এই ক্রিঙ্কেলের হিজাবগুলা যদিও দেখতে খুব একটা ফ্যান্সি না, বাট পরে খুবই আরাম। আর এই ব্যাগটা অনেক দিন পরে নিলাম, জামাটার সাথে একটু ম্যাচিং হলো। এই তো একদম হালকা পাতলা সাজ, তেমন কোনো কিছু না। এখন আমরা বের হবো। আমি গিফটগুলো সব প্যাকেট করে রেডি করে রেখেছি। আর ওই যে তোষান, আর আপনাদের ভাইয়াকে একটু পরে দেখাচ্ছি। বের হয়েছি, তাবিব তো যেখানেই যায় পড়াশোনা করতে করতেই যায়, এখানেও পড়াশোনা করতে করতেই যাচ্ছে। এই যে গিফট টিফট হাতে, তোষানের বাবা একটা নতুন জিনিস কিনেছে, মাছ ধরার বড়শি, অনলাইন থেকে, সেটাও নিয়ে নিয়েছে, যদি একটু মাছ টাছ ধরা যায়। আর এই যে তোষানের বাবা, আপনাদের ভাইয়ার হলো দাড়ি মুছ কেটে ফেলতে হয়েছে, কারণ আমাদের এইবারের ভিসা, আমাদের ভিসা রিনিউ হবে এই তো 2-1 মাসের মধ্যে। আমরা অলরেডি ভিসার জন্য সবকিছু মোটামুটি জমা দিয়ে ফেলেছি, কিন্তু আপনাদের ভাইয়ার এবার আমাদের নতুন করে ছবি দিতে হবে। তো আগের যে ছবি ছিল, যে ভিসার জন্য আগে যে ছবি দেয়া ছিল, সেইখানে আপনাদের ভাইয়ার দাড়ি মুছ ছিল না, আরো শুকনা ছিল। পাসপোর্টের ছবি, সরি সরি, পাসপোর্টের ছবি, দাড়ি মুছ ছিল না, আরো শুকনা ছিল। ও 14 সালের পাসপোর্টের ছবি।
কোভিডের জন্য সব বন্ধ ছিল, চেঞ্জ করা হয়নি। তখন পিছনে তো এইবার হলো <clears throat> পিছনে এইবার হলো এখন আমাদের আবার সবার নতুন করে ছবি তুলে, না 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 ছবি তুলে সব দাও, এটা দাও, দিতে হবে। তো এই কারণে আপনাদের ভাইয়ার আগের ছবির সাথে যেহেতু এখনকার দাড়ি মুছ রেখে মিল হচ্ছে না, তাই বেচারাকে কেটে ফেলতে হলো। আবার রাখবে ইনশাল্লাহ। হ্যাঁ ভিতরে তারপরে যাবে, এসো। একটু অন্যরকম লাগতেছে। তোষান তো খুবই মন খারাপ, বাবা কেন কেটে ফেলছে। তাবি বাবার বলতেছে বাবাকে সুন্দর লাগতেছে, আমার কাছে একটু অন্যরকম অন্যরকম লাগতেছে। আসলে অনেকদিন একরকম লুকে ছিল, আবার এখন আরেক রকম লুকে। এই যে আমরা বের হয়ে গেলাম, চলুন যাওয়া যাক। তো এই যে আমরা চলে আসছি, আমরা এই জায়গায় ফার্স্ট আসলাম। তো এখানে বাসাগুলো হলো ওই যে সোসাইটি টাইপের আর কি, কলোনি টাইপের।
The plane!
See the plane?
Yeah, it's up there.
তো একবারে লোকেশনের সামনে গিয়ে, যেমন লোকেশন দেওয়া হয়েছে একবারে বাসার সামনে গিয়ে দাঁড়ানো যাবে। তো এখান বাবা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
Having a race for the plane.
তো এখানে আশেপাশে সম্ভবত এয়ারপোর্ট আছে, তো সেপাং তো হ্যাঁ এয়ারপোর্ট আছে। তো সেটার জন্য একটু পর পরে ও বাবা ফ্লাই হচ্ছে আর কি।
The plane is going to land.
তাবিব খুব এক্সাইটেড হয়ে গেছে।
Amo, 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 the plane is going to land.
এই যে চলে আসছি আমরা। হ্যাঁ মা,
Why is the plane going to land? Oh, Amo, Baba, Amo, Amo.
হ্যাঁ এই যে আমরা ভিতরে ঢুকলাম বাসার ভিতরে।
এখানে হচ্ছে ওই
তো এখানে তোষান তাবিব মাছ দেখে এত খুশি হয়ে গেছে, ওরা কি করবে বুঝে পাচ্ছে না। এগুলো গোল্ড ফিশ না?
হ্যাঁ, গোল্ডফিশ। এখানে হচ্ছে আমার দেখো, এইখানে দেখতে পাচ্ছ না একটা ক্যামোফ্লাজ এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা একটু বড় হও তখন কিনে দিব ইনশাল্লাহ, কারণ এগুলা যত্ন করতে হয় অনেক, যত্ন না করলে শেষ।
এটা একটা কিনে দিবা আমার জন্য।
দিব, সমস্যা নাই। এই যে এই যে এই যে দুষ্টামি শুরু হয়ে গেছে, এখনো কেউ এসে পৌঁছায় নাই। তাসলিমা সবার আগে চলে আসছে। রাফি ভাই রওনা দিছে তখন আমরা তো অর্ধেক চলে আসছি, তখন ভাই রওনা দিছে। আর এই যে আমাদের জান্নাত বুড়িও তো খুব সুন্দর করে বাসা সাজা রাখছে রে। এই যে ফাতেমা,
হ্যাঁ, ওরে বাবারে, ও লোক দিয়ে বাসা সাজাইছে সুন্দর করে।
আমার কলিজা কান্না করতে করতেই শেষ। আম্মু নে নে বেতারা বেতারা, এই যে এই যে এই যে কান্না করতে করতেই শেষ হয়ে গেল আমার কলিজা। কি হয়েছে মা, কি হয়েছে? তাসলিমা বলতেছে ভাইয়া আপনি দাড়ি লাগাই আসেন, আপনাকে ভাল লাগতেছে না। হ্যাঁ মোবাইল ধরবে, হাত বাড়াই দিচ্ছে। মোবাইল নিবা, মোবাইল নিবা, এই যা ঘড়ি নাও, ঘড়ি নাও, ঘড়ি নাও, ঘড়ি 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 কলিজা। তোষানের সেই জ্বর ঠান্ডা। কি ভ্যাসলিন দাঁড়াও, ওই যে ফাতেমা আসুক, ওর থেকে ভ্যাসলিন নিয়ে লাগাই দিচ্ছি। এটা খালি কান্না, খালি কান্না। এটার হাতে দাও।
আচ্ছা এমনি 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 হাততালি দাও, একটু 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 নাচানাচি করো, নাচানাচি করো, হ্যাপি হয়ে যাবে। নাচানাচি করো, নাচানাচি করো, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। ভাই আসেন, সারপ্রাইজ।
কেন সারপ্রাইজ?
আপনি কিভাবে জানেন? আমি বলছি তোমাকে এই অবস্থায় দেখে তোষান তো যে মন খারাপ আপু, কান্নাকাটি করে শেষ একদম তোষান। হ্যাঁ কেমন লাগতেছে না?
ভালো লাগতেছে না আপু, মাথা মারা গেছে, ভালো লাগতেছে না।
স্বাভাবিক তো, ভালো না লাগে তো স্বাভাবিক। কিসের ভালো লাগতেছে? তো এই যে এখানে হলো আমরা জান্নাতকে থামানোর চেষ্টা করতেছি। আমরা এখন ওদের উপরতলায় আসছি, যেহেতু এটা ডুপ্লেক্স, আমরা নিচতলায় ছিলাম এতক্ষণ, উপরে আসছি। আর এখানে বুড়ি সমানে কান্না করে যাচ্ছে, ওকে থামানোর অনেক চেষ্টা চালাচ্ছি, ও তাকাচ্ছে আর কাঁদতেছে। এই যে আমাদের জান্নাত পাখির পছন্দের মানুষ চলে আসছে।
কি হয়েছে?
আরে ওরে বাবা রে, রে বাবা রে বাবা, দিল দিল দিল।
ওরে ওরে লিপস্টিক বইরা গেল, লিপস্টিক
এ বাপ শোন, আমার কাছে ছাড়া কোনো মানুষের কাছে থাকে ওইরকম করিস না, আমার হাত দুটো ব্যথা, ওইরকম করিস না, একটু আছে থাক।
লিপস্টিক লিপস্টিক লয়ে যেতেছে গা।
এখনো 4-5 ঘন্টা একসাথে আসিস, পরে নিস।
জান্নাত কে আসছে?
কান্দারো ভাইয়া, কান্দারো কান্দারো, ধরো কান, ধরো কান, হ্যাঁ দোসে কান্দছে।
দোস্তে দোস্তে
তোর ছেলে এক করে
দেখছি।
খালামণি, তোমার লিপস্টিক কি হচ্ছে ইউজ করছে এখানে?
এই ও তোমার লিপস্টিক ইউজ করছে।
লিপস্টিক এখানে লিপস্টিক লিপস্টিক না, কে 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 ধমক দিছে তোমাকে?
এই যে রাশেদা ভাবি দেখেন কি পরেছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, কান্নার কি স্টাইল।
ওরে ওরে, পিত্তি দিয়ে দিছি, পিত্তি পিত্তি দিয়ে দিছি।
ভাবির সাথে এত খাতির ওর, মাশাআল্লাহ কি খাতির।
আমার কয়জনে ফোন দিছে, মনে করছে আমার মাইয়া হইছে, আমি জানাই নাই, বুঝছে?
তো আমরা এই যে এখন হলো ফ্রুটস খাচ্ছি, ফ্রুটস।
আমরাও খাচ্ছি। আমি ভিডিও
এই যে আমরা সবাই খাচ্ছি ফ্রুটস। তাসলিমা খা।
এই ভাবি দেখে দেখে আমার মনে পড়ে।
ভাবিকে দেখে দেখে রাশিদা ভাবির মনে পড়ে ভিডিও করার কথা। তো এখানে আছে ড্রাগন, আছে আঙ্গুর, আঙ্গুর গুলা দেখে পুরা জাম মনে হচ্ছে।
তোমার মা তো খাওয়াবে না, আমরা খাওয়াই।
আর এই যে মামি হলো ভাগ্নিকে খাওয়াচ্ছে।
আমি খাওয়াই আপু।
তার তাসলিমাদের পাশেরা, এই তো পাশেরা, এই যে
তুমি খাওয়াও, তুমি নিজে খাও না, তুমি ওরকম সময় খাও। লাকি কুকি ব্লগ দেখিস, দেখ কি সুন্দর করে খাওয়ায়।
ওরে খাওয়া দাওয়া। হ্যাঁ আমি খাওয়াই দিব এখন, নিয়ে গিয়ে উপরে নিয়ে গিয়ে।
বাবা,
জি জি জি।
আচ্ছা তুমি বসো, এখানে বসলে
এটা ইলিশ মাছ বেগুন দিয়ে। এটা কি হরিণের গোশ? হরিণ না গরু?
এটা হরিণ, ওইটা গরু, ওইটা হাঁস,
এটা হরিণ, ওইটা গরু, এটা ইলিশ, এটা মুরগি।
এটা মুরগি।
এই যে মুরগির মালিক।
মুরগির মালিক।
এই যে রাফি ভাই নিচ্ছেন।
আর কয়েকটা চামচ।
এটা হরিণ নাকি? হরিণ। ওইটা কি হাঁস, ডিম, কাবাব। তুষান কই গো? হ্যাঁ, এই যে এটা হরিণ, এটা হরিণ।
এটা হরিণ, গরুর মাংসের মতোই লাগতেছে।
হ্যাঁ, ওইরকমই লাগে, কিন্তু খাইতে একটু অন্যরকম।
কেন আমি নিচে আসতে চাই?
এই আর কি, নিচ থেকে খাবার নিয়ে উপরে চলে আসলাম। উপরে এখন খাবো সবাই মিলে বসে একসাথে। এটা আমার জন্য ড্রিঙ্কস বাই করে রাখছিল, কারণ আমার যেহেতু ঠান্ডার সমস্যা, আমি ফ্রিজের খাইতে পারবো না। আর এই যে আমাদের জান্নাত পাখিটা মাশাআল্লাহ কি সুন্দর করে ঘুমাচ্ছে। থাক বাবা থাক, তুমি না বসো এখানে, বসো এখানে বসো, তোমাকে খাওয়াই দিই আমি, বসো। আম্মু হাত ধুয়ে এসে তোমাকে খাওয়াই দিই। কোনটা দিয়ে খাবা? আমি ডিম নিছি, ইলিশ মাছ নিছি, হরিণের গোশ নিছি, কাবাব, চিকেন, হাঁস। গরু নেই নাই, লাগলে পরে আবার নিয়ে আসবো। টুকটুক করে খাবো। হ্যাঁ,
চিকেন খাবো।
চিকেন খাবা? পা সুন্দর করে বসো মা, সুন্দর করে বসো। হ্যাঁ, এই তো বেবি হয়ে বসো। তো সবাই আনতে গেছে, সবাই নিয়ে আসলে একসাথে বসে এখানে খাবো। এই যে আমাদের জান্নাত পাখিটা, আমাদের বুড়িটা ঘুমাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
My only 6 person.
Yes.
আমি will be.
তো আজকে খাওয়া দাওয়ার পর একটা স্পেশাল জিনিস আছে, এটা হলো দই। তো এই দই আমরা এত বছর ধরে মালয়েশিয়াতে আছি, কিন্তু কোথায় পাওয়া যায় আমরা জানতাম না। তো আজকে যাই হোক অ্যাড্রেস নিলাম, কোথায় পাওয়া যায়, এরপর থেকে আনবো। আর একদম মাটির ভাঁড়ে বসানো দই, এটা কিন্তু আমাদের এলাকার খুবই একটা বিখ্যাত খাবার, মানে শেষ পাতে দই থাকতেই হবে এমন আর কি, বিয়ে বাড়ি হোক যে কোনো কিছুতে হোক। এখন তো আমরাও সেটাই এনজয় করছি।
না, এবার হচ্ছে।
আমরা খাওয়া দাওয়া শেষ করে এই যে বারান্দায় এসে দাঁড়ায় আছি। আমার কোলে আমার পাখিটা, আমার সোনা পাখিটা তার মাকে দেখছে, এই জন্য সে ঠোঁটটাকে একটু কান্না কান্না ভাব করতেছে। আমার কলিজা এটা আমার জান পাখি। তো এই যে বাইরের পরিবেশ কি সুন্দর লাগছে না তাসলিমা? আমার ক্যামেরা ওম্যান তাসলিমা। আর নিচেও আছে। এগুলো কিসের গাছপালা দেখা তো?
এইগুলো হ্যাঁ, এগুলো কলমি গাছ শাক লাগাইছিল, বড় হয়ে গেছে, তারপরে যে চাল কুমড়ো লাগাইছিল পাইকে গেছে, লাল শাক লাগাইছিল এই যে ডাটা হয়ে গেছে।
কলমি শাক ওই যে বড় হয়ে গেছে তো মজা লাগবে না। খাইছে ওরা, খাইছে
খাইছে আর বড় হয়ে গেছে, খাইতে পারে নাই আর।
চারদিকটাও সুন্দর কিন্তু। আমার এই যে কলিজাটা, আমার কলিজাটা, আমার কলিজা, আমার কলিজা, এটা আমার কলিজা, আমার কলিজাটা।
ওই যে তোমার কইছিলাম না কুমড়োর শাকের কথা, ওই তুলে খাবে কি মনে করে এরা তো বেশিরভাগ কিনে খায় বা বাইরে খায় বা ওই কেউ এসে রান্না করে। আর এই শাকের একটা খারাপ দিক আছে বুঝছো, একবারে বুনলে যা হয় একবারে হয়, অত খাই পারা যায়?
ও তো একসাথে খাওয়া যায় না।
এই জন্য আমার মনে হয় কি এক সপ্তাহ পর পর ফেলা ভালো, তাও এক পিস করে বড় হবে,
করে বড় হবে। ওই আকাশ দেখ, আকাশ পুরো কালো হয়ে গেছে।
ওই যে আকাশ পুরো কালো হয়ে গেছে, দেখাবো কি সুন্দর লাগতেছে। হ্যাঁ
অনেক সুন্দর লাগছে, জায়গাটা সুন্দর অনেক।
ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, একটা ছবি তুলে দি। ওরে বাবা, কি বড় বারান্দা রে,
আমাদের কলিজা
সুন্দর লাগতেছে। ঘাট ব্যাটটা
আম্মা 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 দেখেন আম্মা।
হ্যাঁ এবার ঠিক আছে।
জান্নাতের সাথে একটু ফটোশুট টটোশুট করলাম, করতে করতে জান্নাত খুবই বিরক্ত হয়ে গেছে, এই জন্য এসে দোলনার মধ্যে শুয়াই দিছি যে তুই দোলনায় দোল খা আর চুপচাপ থাক। ও তো আমাদেরকে দেখলেই কান্না করে, তো সে কিন্তু দোলনায় শুয়ে মাশাল্লাহ ভালোই চুপচাপ আছে। তো বৃষ্টি বৃষ্টি আসবে মনে হচ্ছে বাহিরের আবহাওয়া দেখে।
I don't
আরে আল্লাহ রে, আমরা একটু মাছ ধরতে যাব, আর মাছ ধরতে যাওয়া হইলো না আমাদের। আসেন ভাবি বিকেল, কারণ হইলো সবাই মাছ ধরতে চলে গেছে। আমাদের আজকে একটু মাছ ধরার কথা ছিল, সবাই মাছ ধরতে চলে গেছে, আর আসছে বৃষ্টি, সেই বৃষ্টি। এই বৃষ্টিতে আর যাওয়া হইলো না আমাদের। এই যে ভালো লাগতেছে এখানে, বৃষ্টিটা উপভোগ করতে ভালো লাগতেছে। সুন্দর বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা আজকেই আসতে হবে, একটু পরে আসতো, আমরা একটু মাছ টাছ ধরা দেখে তারপর আসতাম। আপনার স্যান্ডেল আমার পায়ে? না না, আমার ঠান্ডা এমনি। আপনি আর ভিজেন না, আসেন। আরে আসেন। এই মহিলা সত্যি সত্যি ভিজে চলে গেছে। এই কি মহিলা রে! হ্যাঁ হ্যাঁ, মাথায় পড়লে মাথা ব্যথা করবে। এটা কি কি মাছ আছে?
এটা সব তেলাপিয়া। আর এটা কি? এটা কি? এটা
বাচ্চা মাছ মনে হচ্ছে, মায়া মাছ আছে।
আর ওইটা হলো সরপুঁটি, আর এটা হলো টাকি মাছ।
ওইটা হলো ইয়ে সরপুঁটি, সরপুঁটি। ওইটা হলো ইয়ে টাকি মাছ।
Taki, taki, taki.
আল্লাহ, লেক থেকে ধরে নিয়ে আসলো মাছ, একদম সদ্য মাছ। জাল দিয়ে ধরা না ভাই? হ্যাঁ, জাল দিয়ে ধরে নিয়ে আসছে।
রায়ান ধর, ওই যে মাছটা ধর।
হ্যাঁ, পরে হাতের মধ্যে মাছ লেগে যাক। বাচ্চারা কি খুশি মাছ দেখে লাফাচ্ছে সব।
এটা দিয়ে
এই ওইটা দিয়ে না বাবা, ওইটা দিয়ে না।
রাখো।
সবাই ওখানে গেছে, রাফি ভাই, শাহেদ ভাই, তারপর তোষানের বাবা, সবাই গেছে বড়শি টর্শি নিয়ে ধরার জন্য। আর এগুলা জাল দিয়ে ধরা হয়েছে, এই যে ভাই গিয়ে ধরে নিয়ে আসছে।
Why is there flipping around?
এগুলাকে এখন ইয়ে করবে,
You ready, sir?
এভাবে নিতে যেটা
জাল দিয়ে ধরছে, নেট দিয়ে, নেট দিয়ে কালেক্ট করছে। হ্যাঁ, পাশে লেক আছে, ওইখান থেকে ধরছে। আমরা এখন ওদিকে যাইতে চাচ্ছিলাম।
ভাই, আপনারা প্রায় মাছ ধরেন এরকম না? কত মজা।
তাজা তাজা মাছ একদম। হ্যাঁ, আপনি এসে মাছ ধরবো আমরা, প্রতিদিন প্রতিদিন ধরে ধরে খাবো, আমরা আর বাজারে যাবো না।
আমরাও আইসা
ভাবির আর দর দিতে হবে না। আমরা একটু মাছ ধরতে যেতে গেলাম, আর আসলো বৃষ্টি। আর এই যে আমাদের জান্নাতকে ভাবি কেমনে নিচে দেখেন, আর ও চুপ করে আছে। আল্লাহ, পুরো পুতুল। আরে এই যে ভাইরা মাছ ধরে তো মানে শেষ করে ফেলছেন,
আমি তো বড়শি খুলতে পারিনি।
বসিয়ে খুলতে পারেনি।
হ্যাঁ, ভাই চলে আসো, আমি যেতে যেতে ভাই চলে আসো। ওখানে মাছ পাওয়া যাচ্ছে না, ওখানে মাছ পাওয়া যাচ্ছে না।
ওরে মাছ, কত মাছ!
ওগুলো জাল দিয়ে ধরছে নাকি?